BCS cadre ASP পলাশ শাহার ওয়াইফ এখন কোথায় আছেন বা তার সম্পত্তি ভাগাভাগি হয়েছে কিনা, এটা নিয়ে অনেকেরই কিউরিওসিটি থাকে। তো এই জন্য একটা সাংবাদিক ওনার সঙ্গে যোগাযোগ করেছিলেন, ওনার পরিবারের সঙ্গে। তো বলেছেন যে হ্যাঁ, তার সম্পত্তি ভাগ করে দেওয়া হয়েছে। যে বাড়িটা সিলগালা করে রাখা হয়েছিল সে বাসায় একসঙ্গে যেয়ে পলাশ সাহার মা, তারপরে পলাশ সাহার ওয়াইফ ওখানে উপস্থিত থেকে সব ভাগ করে দেওয়া হয়েছে। দেখেন এত সুন্দরভাবে দুইজন একসঙ্গে মুভ করছে, হাত ধরে রাখছে মায়ের সামনে। এটা দেখে কিন্তু মনে হচ্ছে না যে মা তাকে একসঙ্গে ঘুরতে দিত না। পলাশ সাহার ওয়াইফ ইন্টারভিউয়ে বলেছিলেন যে তার মা চাইতোই না যে তাকে সময় দিক বা তার সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করুক। একসঙ্গে ঘুরতে যেয়ে আপনারা দেখেছেন যে পলাশ সাহার মায়ের হাত কিন্তু উনি একবারও ধরেন নাই, সব জায়গায় জাস্ট ওয়াইফের হাত ধরে ধরেই ঘুরছেন, মানে যতটুকু ভিডিওতে দেখা যাচ্ছে সেখানে কিন্তু মানে তার মা বাধা দিচ্ছে না। একসঙ্গে এত সুন্দর কাপল ভিডিওস করে আপলোড দিচ্ছে। আবার পলাশ সাহার ফেসবুক আইডি দেখলেও বোঝা যায় যে প্রোফাইল পিকচার, কভার ফটো এগুলো জায়গায় তার ওয়াইফের ছবি, মানে as a couple pictures upload করা আছে, বাট কোথাও কিন্তু তার মায়ের পিকচার ওইভাবে দেওয়া নাই। সো উনি যেরকমভাবে এলিগেশন এনেছেন যে তারা অ্যাজ এ কাপল ছিলই না বা তারা মানে তার সংসার করা হলো না এরকম বলতেছে। এখন যত সুন্দর সুন্দর ভিডিও সব ভাইরাল হচ্ছে যে অ্যাজ এ কাপল তারা কত মুভ করতো, কত জায়গায় ঘুরতে যেত, তারপরে সঙ্গে মা থাকতো, এটা সত্য। তার মানে এ না যে তাদেরকে একসঙ্গে থাকতে দিত না বা একসঙ্গে ঘুরতে দিত না। এখানে দেখে বোঝাই যাচ্ছে যে একসঙ্গে কতটা তারা ভালো হ্যাপি ছিলেন। তারপরে অনেক সুন্দর সুন্দর কাপল পিকচার্স ফেসবুকে দেখতেছি যে সবাই আপলোড দিচ্ছে। একটা সাংবাদিক আপু বললেন যে সুস্মিতা সাহার ফ্যামিলি থেকে তাকে ইন্টারভিউ দেওয়া বা সকলের সামনে ক্যামেরার সামনে এসে এগুলো সম্পর্কে কথা বলা, এগুলো তার পরিবার থেকে অ্যালাউ করছে না বা এগুলো তারা পছন্দ করতেছে না। এই জন্য সুস্মিতা সাহা জাস্ট একবারই ইন্টারভিউ দিয়েছিলেন, তারপরে আর ক্যামেরার সামনে সেভাবে আসেন নাই। মানে তিনি অবভিয়াসলি এখন ডিপ্রেশনে থাকবে, এটাই স্বাভাবিক, কারণ এত সুন্দর একটা সম্পর্ক ছিল, এত ভালো একটা পারফেক্ট হাজব্যান্ড পাওয়ার পরেও দুনিয়া ছেড়ে উনি চলে গেলেন। এই ঘটনা থেকে এটাই বোঝা যায় যে সব কিছুই আপেক্ষিক, কোনো কিছু পরম না। এ মেয়েটা এত ভালো একটা husband by looks, career, everything পাওয়ার পরেও তিনি এখন একা। Life is really very uncertain. আর এখন গ্রীষ্মকাল, দেশীয় সব ফ্রুটস উঠেছে যেগুলো ফরমালিন ছাড়া। দেশীয় ফলের মধ্যেও অনেক সময় ফরমালিন হয়তো থাকে, যেমন কলা। সো দেখে শুনে এরকম ফ্রেশ খাবারগুলোই খাওয়া আমার কাছে পছন্দ। আপেল, কমলা, আঙ্গুরের চেয়ে এইসব দেশীয় ফল বেশি হেল্পফুল ফর হেলথ। আর দেখেন এই লেবুর শরবত বিক্রি করে ভ্যানে করে, এগুলো কিন্তু আমরা রাস্তায় বের হলে সচরাচর দেখি। যে লেবুর শরবত বিক্রি করে সে নিশ্চয়ই তেমন বড় লোক না, তারপরেও এখানে কিন্তু বৃদ্ধ লোকটা শুধুমাত্র পিপাসা নিবারণের জন্য তার কাছে সাহায্য চেয়েছিল, শরবত চায় নাই, এক গ্লাস পানি তো দিতে পারতো। বাট মানুষ কতটা নির্দয় হলে এক গ্লাস পানি পর্যন্ত ফ্রিতে দেয় না, অন্যদিকে দেখিয়ে দেয়। এই রোদ তাপের মধ্যে সে কিভাবে পানি খুঁজবে? বৃদ্ধ একটা মানুষ এই অবস্থায় ফ্রিতে পানি পর্যন্ত পায় না। Thank you viewers for watching. আল্লাহ হাফেজ।